হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের নিম বেগুন করা দেখাবো। তো নিম পাতার গুণাবলী কিন্তু বলে শেষ করা যাবে না। স্কিন ডিজিজ বা চর্মরোগ, ডায়াবেটিস, পেটের কৃমি, মুখের অরুচি ইত্যাদি ইত্যাদি সব সমস্যার সমাধান দূর করতে নিম পাতার অবদান কিন্তু অনস্বীকার্য। তো চলো, নিম পাতাটা প্রচণ্ড তেতো হয়, তাই অনেকেই খেতে চায় না, কিন্তু এমনভাবে নিম পাতা করলে আর তেতো লাগবে না, দারুণ লাগবে খেতে। তো নিম পাতাগুলো দেখো আমি ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে অনেকবার ধুয়ে নিয়েছি, তারপরে আমি এইটুকুনি জলের মধ্যে রেখেছি। অনেকবার খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নেওয়ার পরে নিম পাতার জলগুলো একদম চেপে চেপে পুরো ছাড়িয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়েছি, যাতে এক ফোঁটাও জল না থাকে। জল থাকলে কিন্তু তেলের মধ্যে দিলে প্রচণ্ড তেল ছিটকাবে, তাই আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে এ দেখো বেগুনগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, যাতে বেগুনগুলো শক্ত না হয়ে যায়। এইবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে আঁচটা কমিয়ে দিয়ে নিম পাতাগুলো এই দেখো ছেড়ে দিলাম। এইবার আমি এইভাবে নেড়ে চেড়ে প্রত্যেকটা পাতা ভেজে নেব। আঁচটা কিন্তু কম করে রাখতে হবে, নইলে পাতাগুলো পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। এই রকম আঁচ কমিয়ে এইভাবে নেড়ে চেড়ে এই দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি একটা শুকনো জায়গায় আমি নিম পাতাগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই এই দেখো এটা আমি ঠান্ডা হতে রেখে দিই। তারপরে আমি ওই তেলের মধ্যেই অল্প একটুখানি তেলের মধ্যেই আমি কালো জিরে দিয়ে দিলাম। এইবার এই বেগুনগুলো ছেড়ে দেব। আমার কিন্তু তেল দু চামচ লাগলো পুরো জিনিসটাতে। এবার বেগুনের মধ্যে লবণ হলুদ দিয়ে আমি বেগুনগুলো একটুখানি ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখো তেল একদম টেনে নিয়েছে, তাই বলে কিন্তু আমি তেল আর দেবো না। এইভাবে ঢেকে দিলেই বেগুনগুলো ভাজা হয়ে যাবে। বেশি তেল দিলে তার যে নিম পাতার যে উপকারিতা সব তেল নষ্ট হয়ে যাবে, তাই আমি আর তেল দিলাম না। ঢেকে এইভাবে দেখো বেগুনটা বেশ ভালো ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এদিকে আমার নিম পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে। এই দেখো এইভাবে হাত দিয়ে একটু চাপ দিলেই একদম কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখেছো? এইভাবে আমি চাপ দিয়ে দিয়ে পুরো নিম পাতাগুলো একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। এইভাবে চাপ দিলে দেখেছো কি সুন্দর আওয়াজ হচ্ছে, মচ মচ আওয়াজ হচ্ছে, একদম কুরকুরে হয়ে গেছে। দেখো কতটুকু হয়ে গেল, কতগুলো পাতা কতটুকু হয়ে গেল। এইবার আমি এর মধ্যে বেগুন ভাজাটা মিশিয়ে দেব। বেগুন ভাজাটার মধ্যে খুব সুন্দর করে পাতাগুলো পুরো মিশিয়ে দেব, একদম একটাও বেগুন আলাদা থাকবে না।
এই দেখো এটা, এই দেখো একদম খুব সুন্দর মিশে যাচ্ছে। এটা যারা খেতে যাদের খুবই কষ্ট হয় তারা এমনি এইভাবে মুখে দিয়ে একটু জল দিয়ে গিলে নিলেও হয়ে যায়। আমি আগে খেতে চাইতাম না, কিন্তু এর স্বাস্থ্যগুণ জানার পর থেকে আমার সত্যি বলছি খেতে কিন্তু একদম খারাপ লাগে না। আমি কিন্তু মন ভরে খাই। পাতের একদম খাওয়ার প্রথমে অল্প একটুখানি এক চামচ মতন ভাতের মধ্যে আমি মেখে নিয়ে এটা খেয়ে নিই। খেয়ে তারপরে জল খেলে মুখটা পুরো পরিষ্কার হয়ে যায়, খাওয়ার কিন্তু রুচি বেড়ে যায়, অন্যান্য খাবারগুলো টেস্ট যেন দ্বিগুণ হয়ে যায়। সত্যি বলছি, তোমরা একটু খেয়ে দেখো, এর স্বাস্থ্যগুণ তো মানে বলে শেষ করা যাবে না। এইভাবে খেলে খুব খুব উপকারিতা এর। তাহলে আজকের মতন বাই।